হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন একটি প্রজেক্টের নতুন ভিডিও নিয়ে। আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট এবং ভিআইপি একটা প্রজেক্ট, এবং আপনারা যদি এই প্রজেক্টে নিয়মিত কাজ করেন তাহলে এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। দেখেন ভাই, যে কোনো প্রজেক্টে 100% পেমেন্ট পাওয়ার বা ভালো পেমেন্ট পাওয়ার প্রথম শর্ত হচ্ছে কি? প্রথম শর্ত হচ্ছে নিয়মিত কাজ করা। এখন নিয়মিত কাজ করা বলতে কী বোঝায়? নিয়মিত কাজ করা বলতে আপনাকে এখানে ডেইলি ক্লেম করতে হবে, ডেইলি চেক ইন করতে হবে এবং হচ্ছে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে এবং একই সাথে নতুন যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আপনাকে প্রতিনিয়ত কী করতে হবে, কমপ্লিট করতে হবে। এভাবে আপনি যদি সবসময় প্রত্যেকটা কাজের সাথে আপডেট থাকেন তাহলে আপনি সেই প্রজেক্ট থেকে কী পাবেন, 100% ভালো একটা পেমেন্ট পাবেন। আর যদি আপনি প্রজেক্টটা জয়েন করলেন কিন্তু ঠিকমতো চেক ইন করলেন না, ডেইলি ক্লেম ইন করলেন না, সকল টাস্ক কমপ্লিট করলেন না, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম পাবেন না। সো সোজা কথা, সহজ কথা, কোনো প্রজেক্ট থেকে 100% ভালো ইনকাম পেতে হলে আপনাকে কী করতে হবে, নিয়মিত কাজ করতে হবে। সো গাইস, আজকে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এই প্রজেক্ট হচ্ছে আপনার not pixel. প্রজেক্টের নাম not pixel এবং ওরা যে টোকেনটা নিয়ে আসবে সেটার নাম হচ্ছে PX token. So এই টোকেনটা খুব ভালো একটা প্রাইস আমাদেরকে দিবে, কারণ হচ্ছে ওরা ওদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে এই টুইটার অ্যাকাউন্টে দেখেন ওরা কী করেছে, টুইট করেছে ওদের টোকেনটার প্রাইসটা মিনিমাম কি 5 সেন্ট হতে পারে, মানে স্টার্টিং ওরা যখন মার্কেটে আসবে তখন টোকেনটা কি হতে পারে, 5 সেন্ট হতে পারে মিনিমাম। অর্থাৎ 5 সেন্টের দাম বাংলাদেশি টাকায় 6 টাকা 6.5 টাকার মতো আছে। তো এক একটা টোকেনের দাম হবে, এক একটা PX টোকেনের দাম হবে 6 টাকা থেকে 7 টাকার মধ্যে। সো সেই হিসাবে আপনি এখানে যত বেশি পরিমাণে টোকেন জমাতে পারবেন আপনি তত বেশি পরিমাণে ইনকাম পাবেন। সো আপনারা এই প্রজেক্টে কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিব। কীভাবে প্রজেক্টে জয়েন হবেন না হবেন A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং দেখেন এখানে আরেকটা বিষয় বলতেছে, এই যেখানে আরেকটা বিষয় বলতেছে যে not Pixel is not just backed by the Notcoin. অর্থাৎ হচ্ছে not pixel যে টোকেনটা আছে বা প্রজেক্ট আছে এটা শুধু কি হচ্ছে নট কয়েনের ব্যাকড বাই not coin, মানে হচ্ছে এটাকে শুধু not coin সাপোর্টই করতেছে না বা not coin supported না, it's created by the Notcoin. অর্থাৎ হচ্ছে not coin যে কোম্পানিটা আছে, not coin প্রজেক্টটা যারা ছিল তারা এই not pixel কয়েনটাকে নিয়ে আসতেছে বা টোকেনটাকে নিয়ে আসতেছে। সো আপনারা যারা নট কয়েনে কাজ করেছিলেন, নিয়মিত কাজ করেছিলেন, আপনারা কিন্তু সবাই ভালো একটা পেমেন্ট পেয়েছিলেন, আমিও পেয়েছিলাম। সো সেই হিসাবে আমরা এই not pixel থেকেও বেশ ভালো পরিমাণে একটা প্রফিট আশা করতে পারি। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে কাজ করবেন এখানে। তো আপনারা নট পিক্সেলে কাজ করার জন্য প্রথমে কী করতে হবে, জয়েন হতে হবে। তো জয়েন হওয়ার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে প্রজেক্টে জয়েন হয়ে যাবেন। এবং একই সাথে আমাদের official Telegram channel airdrop and crypto courtesy এজে এর জয়েন লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আমরা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে কাজগুলো শেয়ার করে থাকি প্রত্যেকটা কাজে 100% অথেন্টিক, প্রত্যেকটা কাজে ভিআইপি কাজ, প্রত্যেকটা প্রজেক্টে টপ লেভেলের প্রজেক্ট। এবং এই প্রজেক্টগুলোতে যদি আপনারা নিয়মিত কাজ করেন আপনারা অবশ্যই এখান থেকে 100% পেমেন্ট পাবেন, এটা হচ্ছে গ্যারান্টেড। এই যে আমরা মিমিফিতে কাজ করতেছি, মিমিফিটা হচ্ছে এই মাসের 9 তারিখে, অক্টোবরের 9 তারিখে লিস্টিং হবে, সেখান থেকে আমরা পেমেন্ট পেয়ে যাবো। এর আগে আমরা ডক্স থেকে পেমেন্ট পেয়েছি, এর আগে আমরা ক্যাশ থেকে পেমেন্ট পেয়েছি, এর আগে আমরা not coin থেকে পেমেন্ট পেয়েছি, এর আগে আমরা সিদ্রা থেকে পেমেন্ট পেয়েছি। অর্থাৎ হচ্ছে আমরা প্রত্যেকটা সময় প্রতি মাসে প্রত্যেকটা প্রজেক্ট থেকে 2টা 3টা করে পেমেন্ট পাই। শুধুমাত্র আমরা কম পেমেন্ট পেয়েছি কোনটা থেকে, হ্যামস্টার থেকে। হ্যামস্টার নিয়ে আমাদের অনেক আশা ছিল, কিন্তু হ্যামস্টারে আমরা কম পয়েন্ট পেয়েছি। এখন আমরা হ্যামস্টারে কম কম পয়েন্ট পেয়েছি বা কম ইনকাম পেয়েছি দেখে যে আমরা নতুন কোনো প্রজেক্টে কাজ করবো না, এটা তো হইতে পারে না। আমরা হচ্ছে কি সেই কৃষকের মতো, যে কৃষক যদি ফসল একবার কম হয় বা ফসল মায়ের যায় তো কৃষক কি কাজ করা বন্ধ করে দেয়? কাজ করা বন্ধ করে দেয় না। ঠিক আমরা হচ্ছে ঠিক সেই রকম, আমরা একটা প্রজেক্ট থেকে পেমেন্ট কম পেয়েছি, এর মানে আমাদের বাকি প্রজেক্টে জয়েন বন্ধ করে দেওয়া যাবে না, আমাদের কাজ বন্ধ করে দেওয়া যাবে না, আমাদেরকে কাজ করতে হবে। কারণ কখন কোন প্রজেক্ট থেকে কী পরিমাণে ইনকাম চলে আসবে আমরা সেটা অগ্রিম বলতে পারি না। তো আমাদের সব প্রজেক্টে জয়েন হতে হবে। সো এখন আমি দেখে দিচ্ছি আপনারা কীভাবে জয়েন হবেন এবং কাজ করবেন। সো গাইজ, জয়েন হওয়ার জন্য আপনারা প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন। সো আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে প্রজেক্টে নিয়ে যাবে। আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে এবং আপনারা যখন প্রজেক্টে জয়েন করবেন আপনার সামনে এরকম দেখাবে। এখন এখানে আপনারা কি কাজটা করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্রথমে এটাকে জুম করবেন, এই যে এভাবে জুম করবেন। জুম করার পরে এই যে ব্লকগুলো দেখতেছেন, এই যে একটা কালো, একটা আকাশি, একটা গোলাপি, ভাই আমি এত কালারের নাম জানি না, আমি যা শুধু আপনাদেরকে বলতেছি। তো এই যে ব্লকগুলো দেখতেছেন, এই ব্লকগুলোর উপর আঙ্গুল দিয়ে ক্লিক করবেন। এই যে আঙ্গুল দিয়ে ক্লিক করছেন, আঙ্গুল দিয়ে ক্লিক করার পরে এখানে একটা লেখা আসবে প্রিন্ট। এখন not energy দেখাইতেছে কারণ আমার পর্যাপ্ত এনার্জি নাই। আপনাদের এখানে লেখা থাকবে প্রিন্ট। তো আপনারা এখানে প্রিন্টে ক্লিক করবেন। আপনারা এখানে প্রিন্টে ক্লিক করলে আপনাদের এখানে কী হবে, এই যে এখানে পিক্সেল পয়েন্ট যোগ হবে। এই হচ্ছে একটা কাজ। আপনারা কী করবেন, জয়েন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা এটাকে জুম করবেন। জুম করার পর এই যে এইভাবে আঙ্গুল দিয়ে কী করবেন, টাচ করবেন। টাচ করলে যে আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনারা এই যে এখানে not energy জায়গায় লেখা থাকবে কি প্রিন্ট। আপনারা এখানে প্রিন্টে ক্লিক করলে আপনাদের এই প্রিন্টের পয়েন্টটা এই যে এখানে কাউন্ট হবে। এই হচ্ছে একটা বিষয়। এখন আপনারা এনার্জি কীভাবে আনবেন, এই যে এনার্জি আপনারা যে এখানে আপগ্রেড করতে পারবেন, এই যে এখান থেকে এনার্জি আপগ্রেড করে করে বাড়াতে পারবেন। এই একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনারা এই যে এরপরে শুধু শুধু এখানে ক্লিক করবেন, এটা জুম আউট বন্ধ করে, এই যে এটা জুম আউট বন্ধ করে দেখেন, এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে আবার ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যে এখানে দেখেন ক্লেম একটা অপশন আসছে, আপনি এখানে ক্লেম করতে পারেন। আপনার কয়েনগুলো অটো মাইনিং হবে। আপনার কী হবে, পিএক্স কয়েনগুলো, এই যে পিএক্স কয়েনগুলো এখানে অটো মাইনিং হবে এবং আপনি এখানে 6 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন। সো আমি এখন আমার এটা ক্লেম করে নিব। সো এই যে আমি ক্লেমে ক্লিক করলাম, অটোমেটিকলি ক্লেম হয়ে গেল এবং আমার এই কী হলো, এই পিএক্স পয়েন্টটা এখানে যোগ হয়ে গেল। এই হচ্ছে দ্বিতীয় একটা কাজ। তৃতীয় কাজ হচ্ছে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এই যে এখানে আপনার অনেকগুলো টাস্ক আপনারা দেখতে পাবেন। এই যে এখানে অনেকগুলো টাস্ক থাকবে, যেমন হচ্ছে ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, ওদের টুইটারে ফলো করা, ওদের ইউটিউব চ্যানেল ফলো করা, এই সবগুলো প্রজেক্টের টাস্কগুলো একই রকমের। তো এগুলো আপনারা খুব সিম্পলি পারবেন। তো এগুলো কমপ্লিট করবেন। তো এগুলো যখন আপনি কমপ্লিট করবেন, এগুলো থেকেও আপনি একটা পিএক্স পয়েন্ট বোনাস পাবেন এবং এখানে ক্লেম অপশন আসবে। এই যে এখানে ক্লেম অপশন আসবে, আপনারা যখন ক্লেমে ক্লিক করবেন আপনাদের পয়েন্টগুলো এই যে এখানে এসে যোগ হবে। কাজ মূলত এগুলাই, এতটুকুই কাজ। এরপর আপনারা এই যে এখানে ওই উপরে ব্যাকে ক্লিক করে আপনারা ব্যাকে আসবেন। সো ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর দেখেন এখন আমাকে এখানে 10টা এনার্জি দেখাচ্ছে। এখন আমি আপনাদেরকে প্রিন্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা এভাবে জুম করবেন। জুম করার পর দেখেন এখানে আমার পিএক্স পয়েন্ট দেখাচ্ছে কত, 356টা। এখন আমি যদি এখানে ক্লিক করে জুম করি, জুম করার পর এই যে আগে ছিল not energy, এখন আসছে প্রিন্ট। এখন যদি আমি প্রিন্টে ক্লিক করি, দেখেন এই যে আমার একটা পয়েন্ট এখানে বেড়ে গেছে। আগে ছিল 356টা, এখন হচ্ছে 357টা। সো এভাবে আপনারা যে এক একটাই ক্লিক করবেন আর যে প্রিন্টে ক্লিক করবেন, যে এক একটাতে ক্লিক করবেন আর নিচে প্রিন্টে ক্লিক করবেন, যেটাতে ক্লিক করলাম প্রিন্টে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, এরপর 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 প্রিন্টে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, প্রিন্টে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, প্রিন্টে ক্লিক করলাম। তো এভাবে আপনারা যখন এভাবে জুম করে করে এরপরে সিলেক্ট করে এরপর হচ্ছে আপনারা এই প্রিন্টে ক্লিক করবেন, আপনাদের এই পয়েন্টটা এখানে এসে যোগ হবে, পিএক্স পয়েন্ট এখানে যোগ হবে। এবং হচ্ছে আপনারা যখন শুধু শুধু এরপর যখন আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা এখানে ডেলি ক্লেম করবেন, প্রতি 6 ঘন্টা পর পর এখানে ক্লেম করবেন। তারপর হচ্ছে এই যে এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে যে টাস্কগুলো থাকবে টাস্কগুলো কমপ্লিট করবেন এবং একই সাথে আপনারা আপনাদের রেফার লিঙ্ক দিয়ে এই যে এখানে আপনাদের এই যে এখানে যে মানুষ দিয়ে প্লাস বাটনটা আছে এটাতে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্ক আসবে। আপনারা আপনাদের রেফার লিঙ্ক দিয়ে কী করবেন, আপনাদের বন্ধু বান্ধব ভাই বোনরা যারা আছে তাদেরকে রেফার করবেন। সো এতটুকুই কাজ। তো আপনারা প্রত্যেকদিন এই টাস্কগুলো কমপ্লিট করবেন, প্রিন্ট করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের রেফার করবেন। এবং এই কাজগুলো যদি আপনারা প্রতিদিন করেন তাহলে এই প্রজেক্টটা থেকে আপনারা 100% বেশ ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। এবং এই প্রজেক্টটা সম্ভবত হচ্ছে নভেম্বরে মাঝামাঝিতে বা শুরুতে উইথড্র আমাদেরকে দিয়ে দিবে। তো সময় খুব কম, 1 মাসের মতো সময় আছে বা বড় জোর 1.5 মাসের মতো সময় আছে। তো এই সময়টাকে কেউ অবহেলা করবেন না, আপনারা সবাই এই প্রজেক্টে জয়েন হবেন এবং এই প্রজেক্টে রেগুলার কাজ করবেন। আমি বারবার বলতেছি এটা কিন্তু খুব হাই ভোল্টেজ একটা প্রজেক্ট এবং এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা ইনকাম সম্ভব। একই সাথে দেখেন আরও বেশ কয়েকটি আপনাদের প্রজেক্টের কথা বলতেছি। এই যে সেল টোকেনটা আছে এটাও কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট। এটা হিউম্যান ব্লক চেনের আন্ডারে আসবে। হিউম্যান ব্লক চেন হচ্ছে নতুন একটা ব্লক চেন, এখনও মার্কেটে আসে নাই, খুব শীঘ্রই মার্কেটে চলে আসবে। এবং এই প্রজেক্টের বা এই ব্লক চেনের ফার্স্ট টোকেন হচ্ছে সেল টোকেন, এটাও কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট। এটা লিঙ্কটা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যাওয়া আছে। একই সাথে আপনারা যারা অনেকদিন ধরে আমার সাথে আছেন, ব্লামে কাজ করতেছেন, ব্লামে নিয়মিত কাজ করেন, এটা কিন্তু বাইন্যান্স ল্যাবের একটা প্রজেক্ট, খুব ভালো একটা প্রজেক্ট, এখান থেকেও বেশ ভালো পরিমাণে প্রফিট আসবে। তারপর হচ্ছে মুনবিক্স, এটা হচ্ছে বাইন্যান্স ল্যাবের প্রজেক্ট, বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট, এখান থেকেও বেশ ভালো একটা প্রফিট আসবে। তো আমরা কিন্তু কয়েকদিন আগে গামি থেকে পেমেন্ট পেয়েছি, গামি কিন্তু বাইন্যান্স ল্যাবের প্রজেক্ট ছিল এবং গামি থেকে কিন্তু অনেকে 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকাও কিন্তু ইনকাম পাইছে। সো এখানে যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজই টপ ইম্পর্টেন্ট কাজ এবং খুব ভালো কাজ এবং এই প্রজেক্টগুলোতে আপনারা জয়েন করে নিয়মিত কাজ করলে বেশ ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। একটা কথাই বারবার বলতেছি, ভালো ইনকাম পাওয়ার মূল শর্ত হচ্ছে যে প্রজেক্টটা জয়েন করবেন সেই প্রজেক্টে কী করবেন, নিয়মিত কাজ করতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।